কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে নাচ, গান, বইয়ের মোড়ক উন্মোচন, শিল্পী সম্মাননা ও আলোচনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে রংপুরের সঙ্গীত শিল্পী কল্যাণ ফাউন্ডেশনের যুগপূর্তি উৎসব। ২৭ জুন শুক্রবার রাতে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই যুগপূর্তি উৎসব অনুষ্ঠিত হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। সংগঠনের কোরাস পরিবেশন করেন শিল্পীরা। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রংপুরের দুই প্রবীণ শিল্পীকে শিল্পী সম্মাননা প্রদান করা হয়। শিল্পী সম্মাননা পান আব্দুল গফুর সরকার ও তমাল কান্তি লাহিড়ী। জীবনী উপস্থাপন করেন গীতিকার এস.এম. খলিল বাবু ও আতিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক মন্ত্রী অধ্যাপক আসাদুল হাবিব দুলু। বিশেষ অতিথি ছিলেন রংপুর গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আলম আল আমিন। সভাপতিত্ব করেন রংপুর সঙ্গীত শিল্পী কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি খন্দকার মোহাম্মদ আলী সম্রাট। স্বাগত বক্তব্য রাখেন মকসুদার রহমান মুকুল। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে দোতারায় ভাওয়াইয়া গানের সুর তোলেন দোতারা শিল্পীরা। এরপর হাওয়াইন গিটারের আধুনিক গানের সুর তোলেন মফিজুল বিপ্লব। পরে গান পরিবেশন করেন মিলন ভট্টাচার্য, নীলিমা আক্তার, জিয়াউল হক লিপু, ফারহান শাহিন লিওন, লাভলি সরকার, শফিকুল ইসলাম, প্রিয়াঙ্কা পাল, অরণ্য আব্বাস, বেলাল হোসেন, রেজেকা ফেন্সি, হৃদয় জেজে, মাহমুদা আক্তার মিলা, রঞ্জিত কুমার রায়। গানের মাঝেই শিল্পকলা একাডেমির দলীয় নৃত্য পরিবেশিত হয়। এর আগে বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। সারা বিশ্ব এক হোক সুরের ঐক্যতানে বিশ্ব সঙ্গীত দিবসের যুগপূর্তি উৎসবের আয়োজন করে রংপুরের জেলা শিল্পকলা একাডেমি ও রংপুর সঙ্গীত শিল্পী কল্যাণ ফাউন্ডেশন। উপস্থাপনায় ছিলেন সামিউল হাসান লিটন ও সফুরা খাতুন।
সঙ্গীত এমন একটি মাধ্যম, বিরহের সময় সঙ্গীতের প্রয়োজন, প্রেমের সময় সঙ্গীতের প্রয়োজন, প্রকৃতি নিয়ে সঙ্গীত রচিত হয়, সঙ্গীত আমাদের পরিবেশ নিয়ে রচনা করা হয়, সঙ্গীত আমাদের বিপ্লবে আন্দোলনে, স্বাধীনতা যুদ্ধের উষা লগ্নে যতগুলো দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশিত হয়েছিল, যারা সম্মুখ যুদ্ধ করেছেন তার পাশাপাশি সঙ্গীত যোদ্ধা যারা ছিলেন তাদের যে ভূমিকা ছিল মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, সেটি একমাত্র সঙ্গীতের দ্বারাই সম্ভব হয়েছে। সুতরাং সঙ্গীতবিহীন মানুষ কিন্তু গোমরা হয়ে যায়। আমরা মনে করি কালের বিবর্তনে মানুষের রুচি, চিন্তা, ধারণা, চেতনা, জীবন ব্যবস্থার পরিবর্তন হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সঙ্গীতের উপর আগ্রাসনও হয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের যেটি জীবনের কাহিনী নিয়ে রচিত যে সঙ্গীতগুলো এখনকার প্রজন্মের কাছে হয়তোবা কিছুটা হলেও আমার মনে হয় অপরিচিত হয়ে উঠছে। সেখানে আমার মনে করি আমাদের যারা সঙ্গীত জগতে যারা কাজ করেন তাদের দায়িত্বটা অপরিসীম।
এই এক যুগে আমরা দেখেছি যে এটি এমন একটি সংগঠন যারা শিল্পীদের কল্যাণে কাজ করে যাচ্ছে।
রংপুরবাসী, রংপুরের সকল শিল্পীরা ঐক্যবদ্ধ। আমরা একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পেরেছি রংপুরে, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের রংপুর সঙ্গীত শিল্পী কল্যাণ ফাউন্ডেশন এক যুগ প্রতি উদযাপন করছে।
দৈনিক Gono Alo, রংপুর।